আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো, দেখা যায় অনেক গবাদি পশু কৃত্রিম প্রজনন করানোর পরে বাচ্চা কনসিভ হয় না। এজন্য অনেক খামারি ভাইয়েরা লসের দিকে পড়েন বা খামারিতে উন্নত করতে পারেন না। তাই বাজারে নিয়ে এসেছে এসিআই কোম্পানি একটি ঔষধ। সেই ঔষধটির নাম হলো পাক্কা এআই। এই ঔষধটি 225 ml এর একটি লিকুইড ঔষধ। এই পাক্কা এআই ঔষধটি কৃত্রিম প্রজনন করানোর পর আধা ঘন্টা বা 1 ঘন্টার ভিতরে খাওয়াইতে হবে, তাহলে আপনার গবাদি পশুটি বাচ্চা কনসিভ হইতে সহযোগিতা করবে। তাই প্রিয় খামারি ভাইদের লক্ষ্য করে বলবো, আপনারা কৃত্রিম প্রজনন করানোর পরে এই সিরাপটি খাওয়াবেন পাক্কা এআই। এটি 225 মিলি, এর দাম মাত্র 240 টাকা। তাহলে আপনাদের গাভী বা বকনা বারে বারে হিটে এসে বাচ্চা কনসিভ করে না, এটি খাওয়াইলে আশা করা যায় ইনশাল্লাহ বাচ্চা কনসিভ হবে। এই ছিল আজকের প্রতিবেদন। ধন্যবাদ।